খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। কলকাতা নাইট রাইডার্সে একসময় দাপটের সঙ্গে খেলেছেন শুভমন গিল। দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত চার বছর ছিলেন। সেখান থেকেই ভারতীয় ক্রিকেট চিনতে পারে শুভমনকে। আচমকায় দু হাজার বাইশ নিলামের আগে শুভমনকে ছেড়ে দেয় কলকাতা। সম্প্রতি এক সাক্ষাৎকার উঠেছিল সেই প্রসঙ্গ, তার উত্তর পেতে প্রশ্নকর্তা শাহরুখ খানের সঙ্গে যোগাযোগ করতে বলেন শুভমন গিল। গত মাসে মুম্বাইয়ের পারফর্ম করতে এসেছিলেন বিখ্যাত গায়ক এড শিরান। সেই সময় গুজরাট টাইটান্স দলের সঙ্গে কিছুটা সময় কাটান তিনি। সেই আড্ডায় ছিলেন শুভমন এবং হাস্যকৌতুক তন্ময় ভাট। তার আলাপচারিতায় শিরান বলে ওঠেন, আজ রাতে আমি শাহরুখের বাড়ি যাচ্ছি। শুভমন উত্তরে বলেন, আমি ওর দলের হয়ে খেলতাম। শিরান অবাক হয়ে বলেন, তাই নাকি, ওরও দল আছে? এই প্রশ্নের উত্তর দেয় তন্ময়। তিনি বলেন, হ্যাঁ আছে, কলকাতা নাইট রাইডার্স। এরপরই মজা করে শুভমন শিরানের উদ্দেশ্যে বলেন, ওকে গিয়ে একবার জিজ্ঞাসা করো তো কেন আমাকে ধরে রাখলো না। এরপর প্রত্যেকেই হাসতে থাকেন। দু হাজার আঠেরোতে মেগা নিলামে কেকেআর এক দশমিক আট শূন্য কোটি টাকায় কিনেছিল শুভমনকে। তখন সবে দেশকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিলেন শুভমন। কেকেআরের হয়ে চার বছরে আটান্নটি ম্যাচ খেলেছেন শুভমন। এক হাজার চারশো সতেরো রানও করেছেন তিনি। এই বছর তিনি গুজরাট টাইটান্সের অধিনায়ক। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।